আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم. সম্মানিত দর্শক শ্রোতা, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। অল্প কিছু সময়ের জন্য রমজানের ফজিলত ও গুরুত্ব নিয়ে আমরা কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের প্রস্তুতি গ্রহণ করে রমজানের ফাজাইল আমাদেরকে অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে লক্ষ্য করে বলেন যে রোজা তোমাদের জন্য আমি ফরজ করেছি, যেমন পূর্ববর্তী উম্মতের উপরও ফরজ করেছিলাম, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। রমজানে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এ ব্যাপারে হাদিসে এসেছে। হাদ্দাসানা ইসমাঈল ক্বালা হাদ্দাসানি মালিকুন আন আবি জিনাদ আনিল আ'রাজ আন আবি হুরায়রাতা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন রমজান মাস আসে তখন আরশের আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। এই হাদিসটি বুখারী মুসলিমে এসেছে। রমজানে গুনাহ মাফের বিশেষ একটা হাদিস। আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। এই হাদিসটিও বুখারী মুসলিমে উল্লেখ রয়েছে।
তৃতীয় আর একটা হাদিস, রমজানে একটি নফল ইবাদত ফরজের সমান এবং ফরজের সওয়াব 70 গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। عن سلمان الفارسي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من تقرب فيه بخصلة من الخير كان كمن أدى فريضة فيما سواه، ومن أدى فيه فريضة كان كمن أدى 70 فريضة فيما سواه. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজানে যে ব্যক্তি একটি নফল ইবাদত করবে, সে অন্য মাসে একটি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব পাবে। আর যে ব্যক্তি একটি ফরজ আদায় করবে, সে অন্য মাসে 70টি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব পাবে। বাইহাকি শরীফ, আদাবুল ইমানে কিতাবে হাদিসটি বর্ণিত আছে। সম্মানিত উপস্থিতি, আরও অনেক হাদিস রয়েছে। যেমন রমাদানের রোজাদারের জন্য জান্নাতের বিশেষ দরজা থাকবে। এই দরজার নাম হলো রাইয়ান। عن سهل بن سعد عن النبي صلى الله عليه وسلم قال: إن في الجنة بابا يقال له الريان، يدخل منه الصائمون يوم القيامة، لا يدخل منه أحد غيرهم. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জান্নাতে রাইয়ান নামে একটি দরজা আছে, কিয়ামতের দিন শুধু রোজাদাররাই সেই দরজা দিয়ে প্রবেশ করবে, অন্য কেউ প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই হাদিসটিও বুখারী মুসলিমে উল্লেখ হয়েছে। রোজাদারের দোয়া কবুল হয়, এ মর্ম একটা হাদিস উল্লেখ রয়েছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة لا ترد دعوتهم: الإمام العادل، وصائم حتى يفطر، ودعوة المظلوم. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ব্যক্তির দোয়া কখনো প্রত্যাখ্যান করা হয় না। ন্যায়পরায়ণ শাসকের দোয়া, দুই রোজাদারের দোয়া ইফতারের সময়, 3 নাম্বার মাজলুমের দোয়া। অনেক গুরুত্বপূর্ণ এই হাদিসটি ইবনে মাজাহ, তিরমিজি শরীফে উল্লেখ রয়েছে। লাইলাতুল কদরের অনেক বড় মর্যাদা। লাইলাতুল কদরটাও রমজানুল মুবারকে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় লাইলাতুল কদর ইবাদত করবে, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। এই হাদিসটি বুখারী মুসলিমে উল্লেখ রয়েছে। রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে সুগন্ধির চেয়েও প্রিয়। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: أن رسول الله صلى الله عليه وسلم قال: لخلوف فم الصائم أطيب عند الله من ريح المسك. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর নিকট মেশক সুগন্ধির চেয়েও উত্তম। বুখারী মুসলিমে হাদিসটি উল্লেখ রয়েছে। রোজাদারের জন্য দুটি আনন্দের বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস এসেছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم للصائم فرحتان فرحة عند فطره وفرحة عند لقاء ربه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুটি আনন্দের সময়, যখন সে ইফতার করে তখন আনন্দিত হয়, দ্বিতীয় যখন সে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে তখন সে আনন্দিত হবে। বুখারী মুসলিমে এই হাদিসটি উল্লেখ রয়েছে। রমজানের ফজিলত ও গুরুত্ব সম্পর্কে আরও কিছু হাদিস রয়েছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات لما بينهن إذا اجتنبت الكبائر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ, এক জুমা থেকে আরেক জুমা এবং এক রমজান থেকে পরবর্তী রমজান, এগুলো ছোট গুনাহের কাফফারা হয়ে যায় যদি কোনো বড় গুনাহ থেকে নিজেকে বেঁচে রাখতে পারে। সম্মানিত শ্রোতাবিন্দু, রমজান মোবারকের গুরুত্বের ব্যাপারে অনেক হাদিস বর্ণিত, কিঞ্চিত আপনাদের সামনে তুলে ধরব। আর একটা হাদিস, রোজা জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। আন আবি সাঈদুল খুদরি আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর পথে একদিন রোজা রাখে, আল্লাহ তার চেহারাকে জাহান্নামের আগুন থেকে 70 বছর দূরে সরিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রোজা ঢাল স্বরূপ। قال النبي صلى الله عليه وسلم الصيام جنة فإذا كان يوم صوم أحدكم فلا يرفث ولا يصخب فإن صابه أحد أو قاتله فليقل إني صائم। এই হাদিসটি বুখারী মুসলিমে উল্লেখ হয়েছে। রোজা হলো এক ঢাল। তোমাদের কেউ যখন রোজা রাখে তখন সে অশ্লীল কথা বলবে না, ঝগড়া করবে না। যদি কেউ তাকে গালি দেয়, তার সঙ্গে ঝগড়া করতে আসে, তাহলে সে বলবে আমি রোজাদার। রোজাদারের অনেক বড় মর্যাদা। আর একটা হাদিস এসেছে, আব্দুল্লাহ ইবনে আমরিন কল قال النبي صلى الله عليه وسلم إن للصائم ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি, ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। আরেকটা হাদিস আছে, ইন্না লিস-সাইমি ইনদা ফিতরিহি দাওয়াতুন লা তুরাদ্দু। এটা সহিহ ইবনে হিব্বান এবং ইবনে মাজাহ হাদিস। নিশ্চয় রোজাদারের জন্য ইফতারের সময় এমন একটি দোয়া আছে যা কখনো প্রত্যাখ্যান করা হয় না, যা কখনো ফেরত দেওয়া হয় না। عن سلمان الفارسي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله قال خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان فقال أوله رحمة وأوسطه مغفرة وآخره عتق من النار। রমজানের প্রথম অংশ রহমত, মধ্য অংশ মাগফিরাত ক্ষমা এবং শেষ অংশ জাহান্নাম থেকে মুক্তি। সম্মানিত দর্শক শ্রোতা, শেষ অংশ ক্ষমা, শেষ অংশ ক্ষমা ঘোষণা করা হয়। তারাবির নামাজের ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ ফজিলত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من قام رمضان ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের তারাবি নামাজ আদায় করবে তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن هذا الشهر قد حضركم وفيه ليلة خير من ألف شهر من حرمها فقد حرم الخير كله। এই মাস তোমাদের কাছে উপস্থিত হয়েছে, এতে এমন একটি রাত আছে যা 1000 মাসের চেয়েও উত্তম। যে ব্যক্তি তা থেকে বঞ্চিত হলো সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হলো। সম্মানিত উপস্থিতি, আর একটা হাদিস, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন আমিলতু আইয়া লাইলাতাল কদরি মা আকুলু ফিহা ক্বালা কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল, যদি আমি জানতে পারি যে কোন রাত লাইলাতুল কদর, তাহলে আমি তাতে কি বলে দোয়া করব? তিনি বললেন, তুমি বলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তাই সম্মানিত শ্রোতা মণ্ডলী, রমজানের এই সমস্ত ফাজাইলগুলো আমরা বেশি বেশি হাদিস থেকে পড়ি, ওলামায়ে কেরামের বিভিন্ন বই থেকে, রচনা থেকে আমরা এগুলো বেশি বেশি পড়ি এবং বেশি বেশি একে অপরের সাথে আলোচনা করি, তাহলে আমরা রমজানের সমস্ত ফাজাইল অর্জন করা আমাদের দ্বারা সহজ হবে। সম্মানিত দর্শক শ্রোতা, যত বেশি আলোচনা হবে তত আমরা আমলের দিকে আগ্রহী হইতে পারবো।
আরবি প্রবাদ কথায় আছে, ইদা তাকাররারাল কালামু আলা সামঈ তাকাররারা ফিল কলব। যখন একটা কথা বারবার বলা হয় তখন এটা কলবে, অন্তরে এটা মজবুতভাবে বসে যায়। তাই আপনাদের কাছে আমার বিশেষ বিনীত আরজ থাকবে যে দু একদিন বাকি আছে রমজান শুরু হওয়ার, আমরা রমজানের ফজিলত নিয়ে এবং হাদিসে রমজানের রোজা ছেড়ে দেওয়া, তারাবি ছেড়ে দেওয়া, অন্যান্য আমলকে অবহেলা করার যে ভয়াবহতা আছে, এগুলো আমরা বেশি বেশি আলোচনা করতে থাকব, এগুলো আমরা বেশি বেশি একে অপরে বলতে থাকব। তাহলে রমজানের সমস্ত ফজিলতগুলো আমাদের অর্জন করা, রমজানের ফাজাইলগুলোকে যত্নভাবে আদায় করা আমাদের দ্বারা বহুত সহজ হবে। তাই আপনাদের কাছে আমি এই বিশেষ মেসেজটুকু দিলাম। আমরা প্রত্যেকেই রমজানের ফাজাইল, রমজানের আমলগুলো প্রত্যেকটাই আমরা যত্নভাবে করে আমরা আল্লাহর থেকে ক্ষমা এবং জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, এই আশা ব্যক্ত রেখে আমি আপনাদের কাছ থেকে এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।